শীত, বর্ষা, গরম, বাঙালির ঘুরতে যাবার অন্যতম স্থান হলো দীঘা। আর দীঘায় ঘুরতে গেলে মধ্যবিত্ত বাঙালির সবার প্রথমে যেটার প্রয়োজন সেটা হলো বাজেটের মধ্যে একটি হোটেল। আগের একটি ভিডিওতে একটি সুন্দর বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান আপনাদের দিয়েছিলাম। আজকের পর্বে থাকছে আরেকটি সুন্দর বাজেট ফ্রেন্ডলি হোটেল, যেটির অবস্থান নিউ দীঘা জাহাজবাড়ির কাছেই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যাবতীয় ইনফরমেশন থাকছে এই ভিডিওতে।
আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. এর আগে নিউ দীঘার একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে সাড়ে চারশো টাকায় প্যাকেজ হিসাবে আপনারা পার ডে পার হেড হিসাবে প্রতিদিনের খরচায় থাকতে পারছিলেন এবং সেই হোটেলের রিভিউ খুব ভালোই আপনারা বলেছেন। তো সেরকমই আরো একটি হোটেলের ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং এই হোটেলটি আপনারা দেখতেই পাচ্ছেন, ঈশান গেস্ট হাউস। এই ঈশান গেস্ট হাউসের একদম এক্সাক্ট লোকেশনটা আপনারা যে জাহাজ বাড়ি আছে নিউ দীঘাতে, সেই জাহাজ বাড়ির উল্টো দিকের রাস্তা, একদম জাহাজ বাড়ির উল্টো দিকের রাস্তাতে আপনারা যদি আসেন, হেঁটে দু থেকে তিন পা ফেললে পরেই এই হোটেলটি আপনারা দেখতে পাবেন এবং একদম মেন রোডের ওপরে, আপনাদের খুব একটা অসুবিধা হবে না। এবং এখান থেকে, এই হোটেল থেকে আপনারা যদি সমুদ্রে যেতে চান, সেই সমুদ্রের দূরত্ব মাত্র পায়ে হেঁটে দু মিনিট। এবারে এই হোটেল সম্পর্কিত যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, এই হোটেলের বর্তমান প্যাকেজ কি চলছে এবং খাবার দাবার কিরকম, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটাতে আপনাদের অবশ্যই থাকতে হবে। তো চলুন ঈশান গেস্ট হাউসে যাওয়া যাক। এই মুহূর্তে ঈশান গেস্ট হাউসের রিসেপশনে দাঁড়িয়ে আছি আমি এবং আপনারা সবাই দেখতেই পাচ্ছেন রিসেপশনে দাদা আছে। হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য এবং এই মুহূর্তে কি প্যাকেজ চলছে, কি বৃত্তান্ত, সম্পূর্ণটা আমরা দাদার থেকে জেনে নেব। নমস্কার দাদা, তা এই মুহূর্তে আপনাদের ঈশান গেস্ট হাউসের প্যাকেজটা সম্পর্কে যদি দর্শকদের একটু বলেন।
আমাদের ঈশান গেস্ট হাউসে দাদা আমাদের আমাদের হোটেলের অবস্থান রয়েছে নিউ দীঘা জাহাজবাড়ির কাছে, সমুদ্র থেকে পাঁচ থেকে ছয় মিনিট পায়ে হেঁটে, জাহাজবাড়ি উল্টো দিকে, ঠিক আছে। আমাদের প্যাকেজ স্টার্টিং আগে ছিল চারশো টাকা করে, এখন সাড়ে চারশো টাকা করে রুম মানে প্যাকেজ স্টার্টিং হয়েছে। এবার সিজন রেট আপ ডাউন করে সাড়ে চারশো টাকা স্টার্টিং, ওর মধ্যে থাকবে তিন বেলা খাওয়া প্লাস থাকা, মানে সাড়ে চারশো টাকা পার পার্সন, তিন বেলা খাওয়া প্লাস থাকা। সকালে থাকবে আপনার পুরি সবজি বা ডিম টোস্ট বা বাটার টোস্ট, দুপুরে থাকবে মাছের মিল বা ডিমের মিল বা সবজি মিল, রাত্রে থাকবে চিকেন রুটি, চিকেন থালি, তড়কা রুটি, বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি মিল, যার যেটা ইচ্ছা আর কি আপনারা নিতে পারেন।
আচ্ছা, আপনারা শুনলেন এবং আপনারা যেই জিনিসটা বারবার বলেন যে হোটেলে ফোন করার পরে যে আপনারা ভিডিওতে যেই দামটা দেখিয়েছেন সেটা হোটেলে বলছে না, অ্যাকচুয়াল সেটা নয়, কারণ সিজন ওয়াইজ দামটা একটু আপ ডাউন করে। সেই বিষয়ে দাদা একটু বলবে কখন কখন সিজন এবং কোন সময় দামটা আপ ডাউন করে।
দাদা এবার কি বলুন তো, আমাদের যেন সোমবার থেকে বৃহস্পতিবার উইকেন্ড মানে উইক ডেজ থাকে আর কি, সোমবার থেকে বৃহস্পতিবার আপনার এই রেটে পেয়ে যান আর কি। আর শুক্র শনি রবি একটু আপনি ফোনে কথা বলবেন কত কি রেট বাড়ছে কত কি কমছে, গ্রুপে থাকলে আরো রেট কমে যায়, আমরা ওগুলো বলেছি। আর আমাদের ঈশান গেস্ট হাউসে রয়েছে চল্লিশখানা রুম, ওর মধ্যে দশখানা ডরমেটরি রুম রুম রয়েছে, সিঙ্গেল বেড আছে, ডাবল বেড আছে, মানে যদি ধরুন ফ্যামিলি আসছেন দুজন থাকবেন, দুজন থাকতে পারেন, তিনজন থাকলে গ্রুপে আসছেন বন্ধু বান্ধব ছজন ছজন থাকবেন, সে রুমও আছে, ওগুলো ডরমেটরি রুম আমরা প্রোভাইড করি। এসি রয়েছে, নন এসি রয়েছে। আর আমাদের দাদা কাপল ফ্রেন্ডলি হোটেল আর আমাদের ফ্যামিলি হোটেল, মানে আপনারা নিশ্চিন্তে আসবেন, খাওয়া দাওয়া করুন, থাকুন আপনি আপনার ইচ্ছা মতো। আর আমাদের সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে যারা গ্রুপে আসবেন যে আমি দাদা আমি প্যাকেজ নেবো না, আমি অনলি রুম নেবো, আমাদের রুম স্টার্টিং থাকে চারশো থেকে, মানে অনলি রুম থাকবে, তিনজন বাচ্চা থাকলে চারজন থাকবে। আমাদের রুম রয়েছে চারশো থেকে স্টার্টিং, এবার চারশো থেকে সিজনে যেমন আপ ডাউন হয়, আর এসি থাকছে আটশো থেকে স্টার্টিং, ওটা সিজনের রেট আপ ডাউন হয়। আর প্যাকেজের ক্ষেত্রে সাড়ে চারশো টাকা করে পার হেড, তিন বেলা খাওয়া প্লাস থাকা, এসিতে ছশো টাকা করে পার হেড, তিন বেলা খাওয়া প্লাস থাকা, গ্রুপে থাকলে একটু কম বেশি হয়ে যায়। আর আপনি আমাদের সবচেয়ে সবচেয়ে বড় কথা, আপনি দীঘায় আমাদের ঈশান দীঘায় তো হাজার হোটেল আছে, ঈশান গেস্ট হাউসে আসবেন কেন? তার একটাই কথা, আমি আমার দিক দিয়ে আমি আমার স্টাফ চেষ্টা করি সবসময় ভালো বিহেভিয়ার, ভালো পরিষেবা দেওয়ার। তো কাস্টমার পরিষেবা আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট রাখে, ওটা আমরা চেষ্টা করি। আর আমাদের এখানে নিকটবর্তী রয়েছে অমরাবতী পার্ক, আমার ছাদ থেকে অমরাবতী দেখতে পাওয়া যায়, Amarabati park, Kajaldighi park, Dheusagar, Jahajbari, seventy show, science city, কাজু বাদাম বাগান, সব ওয়াকিং ডিস্টেন্স। আর বাজার, এটিএম আর আপনার মার্কেট, যে কোনো জায়গায় সব সব ওয়াকিং ডিস্টেন্স, মানে পায়ে হেঁটে, আপনাকে গাড়ি ভাড়া করা অযথা করা লাগবে না আর কি। আর একটা আমাদের প্লাস পয়েন্ট রয়েছে, আপনারা গ্রুপে এসে আমি প্যাকেজ নেবো না, আমি রান্না বান্না করে খাবো, সে সিস্টেমও রয়েছে, আপনি নিজে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারেন। বা মাছ মাংস দিলে অনেকে থাকে না যে আমি হোটেলে রান্নাও খাবো, রান্না করতেও দেবো না, আর আমি রেস্টুরেন্টেও খাবো না, আমি কিছু এনে দেবো, কেউ রান্না করে দিচ্ছে, সিস্টেম রয়েছে, আপনি মাছ মাংস এনে দিলে রান্না বান্না করে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে seven four zero seven one triple nine four three, আর একটা নাম্বার রয়েছে seven eight seven two zero four seven zero one nine. আমি আপনাকে ভিজিটিং কার্ড দিয়ে দেবো, আপনি ওখানে আরো দেখতে পারেন।
যে বিষয়টা আপনাদের বলার সেটা হচ্ছে, আপনারা অবশ্যই হোটেল হোটেলে এসে বা দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা রুম দেখে অবশ্যই বুকিং করতে পারেন, সেটাও সুবিধা আছে। আপনারা অনেকেই এরকম আছেন যে হঠাৎ ফোন করলেন এবং বলে দিলেন রিভিউ খুব খারাপ, আমি অমুক জায়গায় দেখেছি তমুক জায়গায় দেখেছি, এই বিষয়টা নয়। আপনারা নিজেরা আসুন, রুম দেখুন, আপনাদের যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা নেবেন, যদি আপনাদের না ভালো লাগে নেবেন না। কিন্তু আপনারা আগে থেকে বলবেন না যে আমি দেখেছি বা অমুক জায়গায় দেখেছি যে ভালো না, বিহেভিয়ার ভালো না, লোকজন ভালো না, সেটা নয়। আপনারা আগে আসুন, এসে তারপর দেখুন, ভালো লাগলে নেবেন, সেটাই দাদা বললেন। এবং অবশ্যই যোগাযোগ করে নেবেন ফোন করে। আর দাদা আরেকটা কিছু বলবে, আপনারা শুনুন।
আর একটা কথা আছে দাদা, আপনি যখন আমাদের বুকিং করছেন, আমি যে নাম্বার বলছি seven four zero seven one triple nine four three, আপনি ফোন করুন, ফোন করে আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো হবে, দেখানো হবে যে আপনাকে কি রুম দেওয়া হচ্ছে, তারপরে আপনি অ্যাডভান্স করে বুকিং করবেন, আমরা আপনাকে বিল করে পাঠিয়ে দেবো। এখানে বাস গ্রুপের সিস্টেম রয়েছে, আপনি বাসে ষাট জন পঁয়ষট্টি জন একসঙ্গে আসতে সে সিস্টেম রয়েছে। আর একটা কথা বলে দিই, আমাদের ইউটিউব চ্যানেলে আট দশখানা ভিডিও আছে, অনেক দাদা আছেন ভালোবেসে ভিডিও করে যান আর কি। তো এবার অনেক দাদা আছেন, এবার আমাদের স্টার্টিং চারশো সাড়ে চারশো থেকে স্টার্টিং আছে। এবার অনেকে এসে বলছে, একজন ইউটিউবার দাদা এসেছিলেন, এবার উনি আমাদের হোটেলে ভিজিটও করেননি, মানে আসেন উনি, জাস্ট বাইরে থেকে এসে দিকে জিজ্ঞেস করে রুম আছে। এবার কি কথা হচ্ছে, উনি আমার হোটেলে থাকেনও নি, বিহেভিয়ারও নিননি, পরিষেবাও নিননি, উনি বলছেন যে হোটেল ফেক হোটেল, সাড়ে চারশো টাকা রুম দিচ্ছে না, অনেক কিছু বলে গেছেন। তো এবার দাদাদের জন্য বলি, দাদা আপনি যদি কোনো সমস্যা হচ্ছে আপনি ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করুন, কি হচ্ছে আমরা বিবরণ তো কথা বলতে পারি আপনার সঙ্গে, বা কোনো পরিষেবা যদি খারাপ থাকে আপনি জানান। দেখুন আমরা মানুষ, আমরা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করি, সবসময় পেরে উঠতে পারি না, চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়া। ঠিক আছে, আপনি আসুন, যোগাযোগ করুন। আর ফ্রি বুকিং এর জন্য আপনাকে নাম্বার দেওয়া হচ্ছে, আপনি অ্যাডভান্স করে বুকিং করতে পারেন। আর দাদা সিজনের রেট আপনি, দীঘা না হোটেল ব্যবসা না, সিজনের রেট আপ ডাউন করে, এবার কতটা কি বেড়েছে কমেছে আপনি ফোন করুন, বিবরণ তো বলে দেওয়া হবে আপনাকে।
ঠিক আছে, এবারে আপনাদের রুম ভিজিটটা একটু করিয়ে নিই, আপনারা রুমগুলো দেখুন। রুমগুলো দেখার পর আপনাদের বাকি যে যে প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে লাঞ্চ, ডিনার সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। ঈশান গেস্ট হাউসের কয়েকটা রুম আমরা দেখে নেবো এবং আপনাদের সঙ্গে সেই রুমগুলো শেয়ার করছি, আপনারা দেখুন।
ঈশান গেস্ট হাউসের রুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট বড়। যারা বাজেটের মধ্যে হোটেল খুঁজছেন তারা অবশ্যই এই হোটেলটিতে একবার ঘুরে আসতে পারেন।
যে রুমটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই রুমটা আপনারা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। সাড়ে চারশো টাকার প্যাকেজে আপনারা এই রুমটা নন এসি হিসাবে পাবেন এবং আপনারা যদি এসি নিতে চান সেক্ষেত্রে এই রুমটাই সাড়ে ছশো টাকার মধ্যে চলে আসবে। এবং আপনারা যদি অনেকজন আসেন, তিনজনের বেশি আসেন, চারজন পাঁচজন আসেন, সেক্ষেত্রে আপনাদের যে পার হেড কস্টটা সেটা অনেকটাই কমে যাবে। এই মুহূর্তে ঈশান গেস্ট হাউসে আমরা বসে আছি এবং ব্রেকফাস্টে আপনারা দেখতেই পাচ্ছেন কত ধরনের আইটেম। এটা কিন্তু সম্পূর্ণই প্যাকেজের মধ্যে, সাড়ে চারশো টাকার প্যাকেজে নন এসি, এবং আপনারা যদি এসি নেন সেক্ষেত্রে ছশো টাকা। ঠিক আছে, সেই প্যাকেজের মধ্যে আপনারা এই ব্রেকফাস্টগুলো পাবেন। এটা অপশনাল, আপনারা যে কোনো একটা পাবেন। এখানে লুচিও আছে এবং ডিম টোস্ট আছে, এছাড়া বাটার টোস্টও আছে। আপনারা যে কোনো একটা ব্রেকফাস্ট এখান থেকে নিতে পারেন। ভালো ব্রেকফাস্ট কিন্তু খুব গরম গরম একদম, লুচিও একদম কিন্তু গরম গরম, মানে আসার পরে কিন্তু বানিয়ে দিচ্ছে।
ব্রেকফাস্ট সেরে কিছুটা সময় কাটালাম সমুদ্রের পাড়ে। সমুদ্রে জোয়ার থাকায় ঢেউয়ের তেজ অনেকটাই ছিল, তাই জলে নামার সাহস না করেই পাড় বরাবর হেঁটে চললাম আর মনোরম ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ওশিয়ানা বিচের কাছে সুন্দর ঝাউবনে।
ঈশান গেস্ট হাউসের যে প্যাকেজটা আমরা নিয়েছিলাম, সেই প্যাকেজের মধ্যে লাঞ্চে যে খাবারগুলো ইনক্লুডেড আছে সেই খাবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে ভাত, ডাল, একটা সবজি এবং রুই মাছ, চাটনি, পাঁপড়, আলু ভাজা। এটা হচ্ছে টোটাল দুপুরের যে লাঞ্চ সেই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। এবারে খেয়ে দেখবো টেস্ট কিরকম এবং তারপর রিভিউ দিচ্ছি আপনাদের। মসুর ডাল ঠিকঠাক, তরকারিও ভালো, মাছের পিস, মাছের টেস্ট মোটামুটি ভালোই আছে, জ্যান্ত মাছ।
লাঞ্চ সেরে দুপুরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। ওল্ড দীঘার বিশ্ব বাংলা গেটের কাছে বাংলার সরকারি প্রকল্পগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা ওল্ড দীঘা এলে অবশ্যই এই জায়গাটিতে একবার ভিজিট করবেন এবং কিছুক্ষণ সময় এখানে আপনারা কাটাতেই পারেন, খুব ভালো লাগবে।
ঈশান গেস্ট হাউসের যে প্যাকেজটা আমরা নিয়েছিলাম পার ডে পার হেড সাড়ে চারশো, তো সেখানে আমরা রাতের ডিনারটা রুমেই নিয়ে নিয়েছিলাম, ওনারা পার্সেল করে আমাদের রুমে পাঠিয়ে দিয়েছিল। তো এই প্যাকেজে আমাদের রাত্রিবেলার ডিনারে দিয়েছে তিন পিস চিকেন আর পাঁচটা করে রুটি। এছাড়াও এখানে একটা সবজি আছে আলু পোস্ত, এই তিনটেই আপনারা পাবেন। এছাড়া অপশনালও আছে, এছাড়া অপশনাল আছে। অপশনাল বলতে আপনারা ভাত, মাংস এবং অন্যান্য সবজির সঙ্গে পাবেন, এই দুটোই অপশনাল আছে। এছাড়া আপনারা যদি বিরিয়ানি খেতে চান কেউ, সেই বিরিয়ানিটাও আপনারা পাবেন, তবে সেটা আগে থেকে আপনাদের যেখানে রান্না বান্না হয় সেই ওনাদেরকে জানাতে হবে, তাহলে আপনারা বিরিয়ানিটা পেয়ে যাবেন। তো এখন আমাদের যেহেতু চিকেন আর রুটিটা দিয়েছে, তো আমরা টেস্টটা করে দেখি কিরকম, তারপর রিভিউ দিচ্ছি যে খাবারটা কিরকম টেস্ট। পাঁচটা করে রুটি আমাদের পার হেড দিয়েছে।
চিকেনটা সফট আছে, ভালো। আপনারা আসতেই পারেন ঈশান গেস্ট হাউসে, আপনারা আসতেই পারেন এবং এই প্যাকেজটা অবশ্যই নিতে পারেন, ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। খাবার কিন্তু খুব ভালো। এই মুহূর্তে বেরিয়ে পড়েছি, বাস ধরবো, আমাদের বাস আছে আটটার সময়। এই মুহূর্তে বাস স্ট্যান্ডে যাব। হোটেলের সম্পূর্ণ তথ্য এবং ডিটেলস আমি আমার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার আগের ভিডিওতে ভিডিওটি যারা দেখেছেন তারা বলেছেন প্রচুর ভালো রেসপন্স পেয়েছি। এবং আপনাদের যেটা বলার সেটা হচ্ছে আপনারা অবশ্যই হোটেলে আসবার আগে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তারপর আসবেন। হোটেলের দাম সিজন এবং শনিবার রোববার বিশেষ করে একটু বেশি থাকে, আপনারা সেটা হোটেল কর্তৃপক্ষের সঙ্গে ফোনে যোগাযোগ করে সেটা জেনে তারপর আসবেন। এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো স্পেশাল অফার নিয়ে এবং নতুন কোনো জায়গায় খুব ভালোভাবে এক্সপ্লোর করব, সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.